আইপিএল নিলামে নাম উঠলেও দল পাননি বাংলাদেশের মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন। দুই দিনব্যাপী নিলামের শেষ দিকে এসে এই দুজনের দল না পাওয়ায় হতাশ ক্রিকেট সমর্থকরা। তবে বড় তারকাদের দল না পাওয়ার নজির এবারের নিলামে আরও বেশি দেখা গেছে। মুস্তাফিজের মাপের তারকা কিংবা রিশাদের চেয়েও অভিজ্ঞ ক্রিকেটারদের অনেকে দল পাননি নিলামে। নিলামে মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল 2 কোটি রুপি, প্রথমবার নাম দেওয়া রিশাদের ছিল 75 লাখ রুপি। শুধু বাংলাদেশের এই দুই ক্রিকেটারই নন, আনসোল্ড থেকে গেছেন আরও অনেক তারকা। সেই তালিকায় আছে David Warner, Jonny Bairstow, Prithvi Shaw, Devdutt Padikkal, Adil Rashid, Moeen Ali, Dewald Brevis, Ben Duckett, Umran Malik, Shai Hope, Kane Williamson, Naveen ul Haq, Josh Philippe, Finn Allen, Keshav Maharaj, Sikandar Raza, Daryl মিচেলের মতো অনেক তারকা। আবার অখ্যাত অনেক ক্রিকেটার বনে গেছেন কোটিপতি। এমন দৃশ্য প্রতি আইপিএল নিলামে দেখা গেলেও এবার একটু বেশিই দেখা গেছে। বিশেষ করে ভারতীয় ক্রিকেটারদের এবার যত বেশি সম্ভব ভালো দাম হাঁকিয়েছে দলগুলো। এবারের আইপিএল এ নাম দিয়েছেন মুস্তাফিজ, রিশাদ, সাকিব আল হাসান, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, হাসান মাহমুদ ও নাহিদ রানা।